নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এবার Bangladesh এ পাঠানো ইলিশ নিয়ে বিরাট বড় প্রশ্ন উঠে গেছে। আপনারা জানেন Bangladesh থেকে ইলিশ রপ্তানি করা বন্ধ করে দিয়েছিল Bangladesh এর নতুন সরকার এসেই, কারণ ভারতবর্ষের সঙ্গে তার সম্পর্কটাকে সে নষ্ট করার চেষ্টা করেছে। শেখ হাসিনা যখন ছিলেন তখন যে সম্পর্কটা ছিল ভারতের সঙ্গে, সেই সম্পর্কটা কিন্তু এখন আর নেই। অনেকখানি নষ্ট করে দিয়েছেন ইউনূস, কারণ ইউনূসকে বলা হয় চীন আর আমেরিকার দালাল, এবং সবচেয়ে বেশি চীনের দালাল বলা হয় ইউনূসকে। তাই সেই ইউনূস কখনোই ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় না। তাই প্রথমেই ক্ষমতায় এসেই ভারতবর্ষ সম্বন্ধে অনেক কথা বলে দিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে যোগ করে দিয়েছিল যে Bangladesh থেকে কোনো ইলিশ মাছ রপ্তানি হবে না ভারতে। প্রথম ঘোষণা করলো, ঘোষণা করে দিয়ে বুঝিয়ে দিল যে Bangladesh ইলিশ মাছ নিজেরাই খাবে, নিজেরাই রাখবে, নিজেরাই সবকিছু করবে। কিন্তু দেখা গেল কার্যত তারা পারল না রাখতে, কারণ আমরা ভেবেছিলাম প্রবল চাপে, কিন্তু বোঝা যাচ্ছে আস্তে আস্তে যে বিরাট বড় একটা চক্রান্ত কিন্তু এই ইউনূস সরকার করেছে। অর্থাৎ বাংলাদেশিরা যেন ভারতবর্ষের একদম শত্রু হতে চলেছে এই ইউনূস সরকার আসার পর থেকে। ইউনূস সরকার যাভাবে পদক্ষেপ নিচ্ছে, যেগুলো অভিযোগ উঠছে, তাতে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা শত্রু দেশ Bangladesh তৈরি হয়ে গেছে আমাদের পাশেই। কারণ আগে এতদিন পর্যন্ত Bangladesh কে আমরা শত্রু দেশ ভাবিনি, কিন্তু এখন ভাবতে বাধ্য হচ্ছি আমরা যে Bangladesh হয়তো শত্রু দেশ। কারণ হচ্ছে একটা ভয়ঙ্কর অভিযোগ কিন্তু সামনে আসছে, যেটা আজকে দেখলাম টুইটার হ্যান্ডেলে প্রাক্তন রাজ্যপাল এবং ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত, আর তিনি যে সমস্ত বক্তব্যগুলো রাখেন বা যেগুলো বলেন সেগুলো কোনোটাই ফালতু হয় না, ফেক হয় না। তাই তার একটা বক্তব্য দেখে, তার এই লেখাটা দেখে কিন্তু আমি চমকে গেছি। আসলে ইলিশ মাছ প্রসঙ্গে তিনি কি বলেছেন একবার তার টুইটার হ্যান্ডেলে লেখাটা আপনি ভালো করে খেয়াল করুন। তিনি লিখছেন কি দেখুন, Bangladesh এ প্রচণ্ড বিদ্যুৎ সংকট, ফলে হিমঘরগুলি কাজ করছে না, একথা সর্বজন বিদিত। এখন শোনা যাচ্ছে হিমঘরের অভাবে Bangladesh নাকি ফরমালিন নামক রাসায়নিক দিয়ে ইলিশ মাছকে পচনের হাত থেকে বাঁচাচ্ছে। এই বাবদে কোনো রকম ঝুঁকি নেওয়া চলবে না, কারণ ফরমালিন মারাত্মক বিষ। এই পরিপ্রেক্ষিতে কেউ কি বলতে পারেন কিভাবে ফরমালিন যুক্ত বাংলাদেশি ইলিশকে ভারতীয় ইলিশ থেকে আলাদা করা যায়? ভয়ঙ্কর প্রশ্ন আর ভয়ঙ্কর ব্যাপার, আপনাকে ভাবতে হবে। আর এই ভিডিওটা আপনাকে সবার কাছে পৌঁছতে হবে। তার কারণ জানেন, কারণ ফরমালিনটা কি? ফরমালিন হচ্ছে একটা রাসায়নিক। সেই রাসায়নিকে কি কাজ করে? সে কাজ করে ব্যাকটেরিয়া এবং ছত্রাককে জন্মাতে দেয় না, তাদেরকে নষ্ট করে দেয়। অর্থাৎ ব্যাকটেরিয়া এবং ছত্রাক যাতে না জন্মায় তার জন্য ফরমালিন লাগানো হয় বিভিন্ন প্রোডাক্টের ওপর, যেগুলো ধরুন ওই কি বলে চামড়ার ব্যাগ ফ্যাগ এগুলোতে ফরমালিন দেওয়া হয়, মানে প্যাকেজিং যে সমস্ত জিনিস থাকে তাতে দেওয়া হয়, কারণ যাতে পচন ধরে না নষ্ট হয়ে যায়। আচ্ছা, ফরমালিন দিলে কি হতে পারে বা না হতে পারে, এই প্রসঙ্গটা আপনাকে একটু জানতে হবে। আপনি গুগলে সার্চ করুন, দেখে নেবেন। আমি তবুও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কি লেখা আছে। এই লেখায় কিন্তু পরিষ্কার করে দেওয়া আছে, যার সারমর্ম যদি আপনি নেন তাহলে পাবেন যে ফরমালিন ব্যবহার করা হয় ব্যাকটেরিয়া এবং ছত্রাককে নষ্ট করার জন্য। এই ফরমালিন ব্যবহার করলে তাহলে প্রশ্ন আসতে পারে, ব্যাকটেরিয়া মারার জন্য তো আমরা ওষুধ খাই, তাহলে কেন আমাদের শরীর খারাপ হবে ফরমালিন থেকে? অর্থাৎ ফরমালিন মেশানো খাবার খেলে আমাদের শরীর কেন খারাপ হবে, এই প্রশ্নটা আপনার মনে আসা উচিত। ফরমালিন হচ্ছে এমনই একটা রাসায়নিক যে রাসায়নিকের ফলে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে, আমাদের লিভার ক্যান্সার থেকে শুরু করে মারাত্মক রকম ক্যান্সার হতে পারে, এবং এটা কিডনি এবং লিভার দুটোতেই এফেক্ট করবে। যেটা আপনি সার্চ করুন, সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমি কোনো কথা বানিয়ে বলছি না। তো ফরমালিন আমাদের শরীরে ঢুকলে ব্যাকটেরিয়া যেভাবে মারবে ভাবছেন আর কি, মানে ওষুধ খেলে তো ব্যাকটেরিয়া মারে, সেভাবে ফরমালিন ঢুকলে তো ব্যাকটেরিয়াই মারবে, এটা অনেকে বলতে পারেন। কিন্তু মনে রাখবেন, ফরমালিন বা অন্য ব্যাকটেরিয়া মারার যে ওষুধ আছে তার মধ্যে বেসিক ডিফারেন্স কোথায়? অন্যান্য রাসায়নিক যেগুলো ক্ষতিকারক সেগুলোকে বাদ দিচ্ছি, বেসিক ডিফারেন্স কোথায় বুঝুন। প্রথমত সেটা হচ্ছে ফরমালিন কিন্তু আমাদের শরীরের মধ্যে থেকে যায়, অন্যান্য যে সমস্ত আমরা ওষুধগুলো খাই সেগুলো ব্যাকটেরিয়াকে মারে, তারপরে আমাদের বজ্র পদার্থের রূপে বেরিয়ে যায়, মলমূত্র সাহায্যে বেরিয়ে যায়, তো সেগুলো তো বেরিয়ে গেল। কিন্তু এই যে ফরমালিন, এটা কিন্তু ছত্রাক বা ব্যাকটেরিয়াকে মেরে সেখানে একটা আঠালো মতো জায়গা তৈরি করে শরীরের মধ্যে থেকে যায়, আর ফলত সেখান থেকে শুরু হয় ব্লকেজ করা এবং লিভার, কিডনি এই দুই জায়গাতে কিন্তু সে এফেক্ট করতে শুরু করে, মানে এই ফরমালিন। তাই ভয়ঙ্কর মারাত্মক বিষাক্ত এই ফরমালিনকে ইউজ করা হয়। আর ফরমালিনকে ইউজ করা হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে পচন যাতে না ধরে। এবার প্রশ্ন হচ্ছে Bangladesh তাহলে কেন করলো? দেখুন, Bangladesh এর এই কারণটা কিন্তু এবার কিন্তু পরিষ্কার হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র আর্থিক কারণ নয়, তার সঙ্গে সঙ্গে পচন ধরে যাচ্ছিল, অর্থাৎ রাখতে পারছিল না ইলিশ মাছগুলো, টন টন ইলিশ মাছ রাখতে পারছে না। তাহলে কি করতে হবে? ফরমালিন দিতে হচ্ছে, কারণ বিদ্যুৎ ওখানে নেই, বিদ্যুতের সংকট, ম্যাক্সিমাম সময় কারেন্ট চলে যাচ্ছে। বড় বড় হিমঘরেতে যে পরিমাণ বিদ্যুৎ লাগে সেই বিদ্যুৎ কিন্তু এই ছোটোখাটো আমাদের ইনভার্টার ফিনভার্টার দিয়ে হয় না, বড় বড় জেনারেটর চালিয়ে করতে হবে। এগুলো কিন্তু করা পসিবল নয় Bangladesh এর পক্ষে। কাজেই সেখানে গিয়ে এই হিমঘরে এগুলোকে রাখা যাচ্ছিল না, ফলত এই সমস্ত মৎস্য ব্যবসায়ীরা তারা ফরমালিনে ডুবিয়ে দিচ্ছে। এবং দেখুন একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে দেশের এই মাথা মানে ইউনূস, সে হচ্ছে চীনের সঙ্গে মানে সম্পর্ক ভালো রেখেছে। চীনের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, তাই চীন সম্বন্ধে আমাদের জানতে হয় যে চীনে কি কি হয়েছে। চীন থেকে আমাদের দেশে এবং বিভিন্ন জায়গায় গেছে করোনার মতো ভাইরাস। বলা হয় করোনাটা নাকি চীনে ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে, এগুলো অভিযোগ, কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না। তবে এইরকমই এই যে ওষুধ এই যে ফরমালিন দেওয়া হচ্ছে, এছাড়া আর কোন কোন রাসায়নিক মিশিয়ে ইলিশ মাছগুলো ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ভয়ঙ্কর চিন্তার ব্যাপার, কারণ এরকম একটা অভিযোগ যখন আসে তখন কিন্তু আমাদের মনের মধ্যে এক শঙ্কা জন্মায়, যেহেতু আমরা Bangladesh থেকে পাচ্ছি, যারা দিচ্ছিল না তারা হঠাৎ করে দিচ্ছে, কেন দিচ্ছে, এই প্রশ্নটা আসে। কাজে সস্তায় বাংলাদেশি ইলিশ পেয়ে গেলাম আর নিয়ে নিলাম, এটা করলে কিন্তু ভুল হয়ে যাবে। আপনাদের এ প্রসঙ্গে বলে রাখি, ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে এক মাছ বাজারের ভিডিও খুব ভাইরাল হয়েছে এবং সেখানে মাছ বিক্রেতারা এই বাংলাদেশি ইলিশ সম্বন্ধে কি বলছে একটু শুনুন। মাঝে একটু একটু খারাপ কথা আছে, ওগুলোকে একটু বাদ দিয়ে দেবেন কাইন্ডলি। শুনুন।
ওরা যদি ইলিশ মাছ এই India য় না পাঠায়, ওরা খাবে কি?
Bangladesh এর লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, Bangladesh এর লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো। কত কুইন্টাল লাগবে?
এ Bangladesh এর লোক চোখে দেখেছে India ইলিশ, এটা এই ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল।
এটা কোথার মাল দাদা?
Bangladesh এ চুষে খাবে Bangladesh এর মানুষ। বাড়া যা Bangladesh এ চলছে না, আমাদের এলাকা খাচ্ছে না, Bangladesh এ দিয়ে দেবে ঢুকে Bangladesh এ।
মাছ ব্যান করে দিয়েছেন।
আমাদের দেশে যা ইলিশ পাওয়া যায় এই ইলিশ থেকে বাংলা ইলিশ খেতে ইচ্ছে করে না।
দেখতে চেহারা দেখো, বাংলার মাছ চলবে কেন? বাংলা নাই খাবেগা।
শুনলেন, তারা কিন্তু চাচা ছোলা ভাষায় বলছে যে Bangladesh ইলিশের দরকার নেই, Bangladesh এর ইলিশের আমাদের দরকার নেই, আমাদের ভারতে যে ইলিশ আছে তাতেই আমাদের চলে যাবে। বাঙালিরা আমরা এমনি মাছ ভালোবাসি, শুধু ইলিশ মাছটা বর্ষার সময় আমরা পাই, বর্ষার পরে হলে আমরা খাই না, তার কারণ হচ্ছে তখন আর পাওয়া যায় না, আমরা নিই না, এটা আমাদের চলে। আর ভারতবর্ষে যে ইলিশগুলো পাওয়া যায়, আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে সবকিছু হচ্ছে, ডায়মন্ড হারবার থেকে শুরু করে সব জায়গায় এই ইলিশ মাছের বিভিন্ন রকম প্রকল্প যেটা নিয়ে আমি গতকাল ভিডিও করেছিলাম, তো সেখানে দাঁড়িয়ে আমাদের তো দরকারই নেই অন্য দেশ থেকে আনা ইলিশ মাছ খাওয়ার। আর এখানে তথাগত রায়ের এই প্রশ্নটা কিন্তু খুব ভাইটাল, যে আপনি কি করে চিনবেন। জানি না, কোনো যদি মৎস্য বিক্রেতা বা মাছ সম্বন্ধে যারা জানেন তারা যদি কমেন্ট বক্সে লেখেন খুব ভালো হয়, যে সাধারণ মানুষ কি করে বুঝবে। তবে সাধারণ মানুষ কি করে বুঝবে বা বুঝবে না এর বিতর্কের মধ্যে না গিয়ে আমার মনে হয় যারা মাছ বিক্রেতা আছেন বা মৎস্য বিক্রেতা, তাদের উচিত হচ্ছে Bangladesh এ ইলিশ একদম না কেনা, একদম কিনতে হবে না, ছেড়ে দিন, কারণ জনগণ খাবে না। বাংলার মানুষ এই ফরমালিন লাগানো, এই রাসায়নিক যুক্ত করা এই ইলিশ মাছ না খাওয়াই ভালো। Bangladesh এর কি বলবো আপনার বিশ্বাস, Bangladesh কে বিশ্বাস করার জায়গা নেই আর। Bangladesh এ এখন যে পরিস্থিতি তাতে বিশ্বাস করার জায়গা নেই। Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছিল, সেটা যেরকম একটা বিরাট জায়গা ছিল বাংলাদেশি পণ্যকে বয়কট করার ক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু সেম, একদম বাংলাদেশি কোনো পণ্যকে আমরা আর নেব না, এটা আপনাদের মাথার মধ্যে রাখতে হবে। কারণ Boycott Bangladesh এটা আমাদের তৈরি করতেই হবে, এটা আমাদের কনসেপ্ট রাখতেই হবে, কারণ না রাখলে কিন্তু মুশকিল আছে। কারণ ওপার বাংলায় আমাদের হিন্দুদের বাঁচাতে হবে, এটাও আমাদের লক্ষ্য যেরকম আছে, ঠিক সেইভাবেই ভারতবর্ষকে যারা বয়কট ভারত বয়কট ভারত বলছে তারা যেন ভারতবর্ষে না ঢোকে, এটাও আমাদের দেখতে হবে। আর এই ভারতবর্ষের বুকে যারা Bangladesh এর প্রেমী আছে, মানে Bangladesh কে ভালোবাসে, পাকিস্তানকে ভালোবাসে, এই টাইপের যারা যারা আছে, যারা ওই Bangladesh থেকে এসছে, যাকে বলা হয় অনুপ্রবেশকারী, কেন্দ্র সরকারের উচিত এদের প্রত্যেককে চিহ্নিত করে পুশব্যাক করা। অনেকে বলেন পুশব্যাক, আমি বলি লাথি মেরে বের করে দাও, লাথি মেরে বের করে দাও ভারতবর্ষ থেকে। কারণ এরা ভারতে থাকবে, আবার পালিয়ে যাবে Bangladesh এ। ভারতে কোনো নাশকতামূলক কাজ করে পালিয়ে গেলে আমরা কাউকে ধরতে পারবো না, আর তখন দোষ পড়ে যাবে ভারতবর্ষে থাকা সাধারণ যে মুসলিম আছে তাদের উপরে। কারণ এরা এসে এইসব কাজ করে ভারতবর্ষের বুকে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে পালিয়েও যেতে পারে, এরা সব পারে। আজকে ইলিশ মাছ যখন পাঠাচ্ছে, সেই ইলিশ মাছকে কারা মরবে কোনো ঠিক নেই, কাদের ক্ষতি হবে কোনো ঠিক নেই। একদিনেই তো মানুষ মরবে না। মজার ব্যাপার হচ্ছে একদিনে কিচ্ছু হবে না, এটা ধীরে ধীরে এফেক্ট করবে। কাজেই খাওয়াটা বর্জন করুন একদম, যেভাবে বলছেন সবাই, তাতে মনে হয় আমাদের উচিত বর্জন করা উচিত। এবার আপনি করবেন কিনা জানি না, আমার মনে হচ্ছে আমি খাবো না, আপনি ভাবুন। দেখুন, এটা কোনোভাবেই ভাববেন না যে আমি বলছি ইলিশ মাছের বিরুদ্ধে লড়াই লড়ুন, না। আমাদের দেশের ইলিশ আছে, আমাদের দেশে সমস্ত মাছ আছে, সেগুলো খান। যখন সন্দেহ হচ্ছে কোনো জিনিস নিয়ে, তখন সেই সন্দেহ করা জিনিসটা খেয়ে কেন আমি করব? আর আমাদের দেশে উচিত বিভিন্ন ল্যাবরেটরিতে প্রমাণ করা বা পরীক্ষা করা যে এতে সত্যি ফরমালিন লাগানো আছে কি নেই। আমার মনে হয় এটা খুব দরকার। আর রাজ্য সরকারের উচিত এই বিষয়টা ভাবা, কারণ ক্রেতা সুরক্ষা দপ্তর বলে একটা জায়গা আছে, সেখানে দেখা উচিত যে এই রাজ্যে বা এই দেশে যে ইলিশ মাছগুলো রপ্তানি হয়ে এসেছে বা যেগুলোকে আমরা আমদানি করেছি, সেগুলো কতটা ঠিক কতটা ভুল, আমাদের দেশের আমাদের রাজ্যের সাধারণ মানুষের জন্য কতটা ক্ষতিকারক কতটা ক্ষতিকারক নয়। আর এটা অবশ্যই ল্যাবরেটরিতে টেস্ট করা উচিত আমার মনে হয়। তবে কত ল্যাবরেটরিতে টেস্ট করবেন এটা একটা বড় প্রশ্ন। তাই সব কিছুই যেন একটা ধোঁয়াশার মধ্যে আছে, তাই না? এবার আপনি ভাবুন আপনি কি করবেন। যদি আপনি ভাবেন কিনবো, সেটাও কমেন্ট বক্সে লিখুন। আর আপনি যদি ভাবেন যে না কেনার দরকার নেই, সেটাও লিখুন। আমি জানতে চাই আপনারা কি ভাবছেন, ইলিশ মাছকে কেনা উচিত বাংলাদেশি ইলিশ নাকি নয়? উত্তরটা আপনি দেবেন কিন্তু। আপনার উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।